আজকে লালকেল্লার প্রাচীর থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী অনেক দিয়েছেন দেশবাসীকে। আমার দুটো সবচেয়ে বড় পাওনা আমি ভারতীয় হিসেবে আজকে পেয়েছি। নরেন্দ্র মোদীজি বলছেন, পৃথিবীর কোন দেশে অবৈধ অনুপ্রবেশকারী, ঘুষপেটিয়া, illegal ইনফিল্ট্রেটার্স নেই, আমার দেশেও আমি রাখতে দেব না। আর দুর্ভাগ্যজনক হলেও সত্যি, সমস্ত অনুপ্রবেশকারী কোন রাস্তা দিয়ে ঢুকেছে জানেন? এই পশ্চিমবঙ্গ বাংলাদেশের বর্ডার দিয়ে। কেন জানেন? 540 কিলোমিটার বর্ডারে, মোট 4000 কিলোমিটার বর্ডার আছে ভারতের সঙ্গে বাংলাদেশের, বেঙ্গলের সঙ্গে 2200 কিলোমিটার, তার মধ্যে 540 কিলোমিটার কাঁটা তারের বেড়া দেওয়ার জন্য মাননীয় পশ্চিমবঙ্গ সরকার দেশের সরকারকে, বিএসএফ কে জমি দেয়নি। কেন দেয়নি? তুষ্টিকরণ কি রাজনীতি, ভোট ব্যাংক কি রাজনীতি। তাই তারা গোটা ভারতে ছড়িয়ে পড়েছেন। মোদিজি বলেছেন আমি পরিষ্কার করব, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি আজকে বলেছেন, আমাদের ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র শক্তি দেখেছেন, জয়সলমীর, যোধপুর, হরিয়ানা, পাঞ্জাব, কাশ্মীর, জম্মু, অমৃতসর টার্গেট করে করে যখন ড্রোনগুলো পাঠাচ্ছিল, আমাদের ব্রহ্মোস সবগুলোকে আকাশেই ফাটিয়ে দিচ্ছিল। একটা সিঙ্গেল ড্রোন মিসাইল ভারতের মাটিতে পড়েনি। This is Indian Army, this is military, আমাদের অ্যাডভান্স টেকনোলজি, আমাদের ডিফেন্স পাওয়ার, এটাই ভারত, নতুন ভারত। মোদিজি আজ বলেছেন 2035 সালের মধ্যে শুধু সামরিক ঘাঁটি নয়, সমস্ত বেসামরিক ঘাঁটি, রেল, পোর্ট, এবং যত আস্থার জায়গা আছে, যেমন আমাদের আস্থার জায়গা কাটরাজির মন্দির, আমাদের আস্থার জায়গা কেদারধাম বদ্রীধাম, আমাদের আস্থার জায়গা অযোধ্যা ধাম কাশী বেনারস, আমাদের আস্থার জায়গা তিরুপতি বালাজি, আমাদের আস্থার জায়গা মহাকাল উজ্জয়িনী, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ। মোদিজি আজকে ঘোষণা দিয়েছেন, আমি জন্মাষ্টমীর প্রাককালে দাঁড়িয়ে বলছি, নরেন্দ্র মোদীজি বলছেন, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী আগামীকাল। মোদিজি বলছেন, আমি সুদর্শন চক্রে সুরক্ষিত করব দেশের সমস্ত আস্থার জায়গা এবং বেসামরিক জায়গা, যাতে যত বড় শক্তিশালী দেশ হোক না কেন কেউ যেন ঢুকতে না পারে, ভেদ করে আমি সুদর্শন চক্র বানাবো, আজকে ঘোষণা করেছেন। এটা আমাদের কাছে বড় প্রাপ্তি। স্বামী বিবেকানন্দ তিনি সব সময় দেশকে পুজো করতে বলতেন। স্বামীজিকে দেখে ভগিনী নিবেদিতা, যার আসল নাম মার্গারেট এলিজাবেথ নোবেল, Kolkata চলে এসেছিলেন, অনেক বড় লোকের বাড়ির মেয়ে, সব ছেড়ে Kolkata য় সেবা করতে এসেছিলেন। একটা বই লিখেছিলেন, বইটার নাম হচ্ছে the master as I saw him, অর্থাৎ আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি। তাতে তিনি বলছেন, the queen of adoration was his motherland. স্বামী বিবেকানন্দের চোখে আরাধ্য দেবী কে ছিলেন? আরাধ্য দেবী ছিলেন ভারত মাতা। নেশন ফার্স্ট, পার্টি পরে, ব্যক্তি আরো দূরে, নেশন ফার্স্ট। দেশ যদি শক্তি থাকবে, আমরাও মজবুত থাকব। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে 14 সালে আমরা 12তম অর্থনৈতিক দেশ ছিলাম, আজকে চতুর্থ অর্থনৈতিক দেশ। কিছুদিনের মধ্যেই আমরা তৃতীয় অর্থনৈতিক দেশে পরিণত হব। আমরা শুধু নিজেদের কোভিড দিইনি, পৃথিবীর 55টা গরিব দেশকে ভারত বিনামূল্যে কোভিডের ভ্যাকসিন দিয়েছে। তাই আজকে প্রত্যেক বছর পরপর 3 বছর সবচেয়ে জনপ্রিয় নেতার নাম পৃথিবীতে 1 নম্বরে উঠে এসেছেন নরেন্দ্র মোদীজি, যার আরাধ্য দেবী হলেন ভারত মাতা। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এত মানুষ উৎসবের পরিবেশ, আজকে ভারত মাতার পুজো করবেন আর কালকে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালন করবেন। রাধে রাধে। আর 16ই আগস্ট ভুলবেন না, 1946 সোহরাওয়ার্দী মোহাম্মদ আলী জিন্নার ডাকে ডাইরেক্ট অ্যাকশন ডে ডিক্লেয়ার করেছিলেন। শহীদ মিনারে জমায়েত করে Kolkata তে 10,000 হিন্দু কতল করেছিল। The great Calcutta killing day tomorrow. Gopal Mukherjee R jute মিলে কাজ করতে আসা বিহারি বন্ধুরা, শিখ সম্প্রদায় একসঙ্গে জোট বেঁধে যে ভাষায় কথা বললে ওরা সন্তুষ্ট হয় সে ভাষায় উত্তর দিয়েছিল। তাই গ্রেট ক্যালকাটা কিলিং ডে, নোয়াখালী গণহত্যা কেউ ভুলে যাবেন না নতুন প্রজন্ম। আর আজকের দিনে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা কেউ ভুলবেন না। বাটেঙ্গে তো এক রহেগে তো ভারত মাতার সামনে শপথ নিন। আমরা আলাদা আলাদা দলে, আলাদা আলাদা জাতে, আলাদা আলাদা সম্প্রদায়ে কেউ বিভক্ত হব না। বাঁটনা মত বাঁটেগা তো এ লোক নির্মমতা সহিত কাটেগা। তাই বীর শিবাজী মহারাজকে স্মরণ করে পশ্চিমবঙ্গকে ভারত মাতাকে অন্তর্ভুক্ত করেছিলেন ভারত কেশরী ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি 1947-এর 20শে জুন। তাকে শ্রদ্ধা জানিয়ে আয়োজকদেরকে সবাইকে, অনিলজি সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বাত ইহা খতম করতা হুঁ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।